পরের ঘাড়ে বন্দুক রেখে শিকার করবে, এই হচ্ছে মানুষের এরকম মত ই।
সাইকেলের টিউটা একবারে ছুটে ইঞ্জিনের সঙ্গে মানে আগুন লেগে এখানে পড়েছে, আর ওই ডেড বডিটা যে ওইখানে পড়ে, সাইকেলটা ইঞ্জিনের সঙ্গে অর্ধেক চলে গেছে।
বেলডাঙ্গা থানার অন্তর্গত একশো ষোলো নম্বর মহেশপুর রেলগেটের কাছে মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। সাইকেল নিয়ে রেল লাইন পার হতে গিয়ে এক ব্যক্তির ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়। ব্যক্তিটির নাম নজরুল ইসলাম, বাড়ি মহেশপুর চাঁদপাড়া। তো আমরা বিস্তারিত জেনে নেব এখানকার সাধারণ লোক এবং এখানকার আশেপাশের দোকানিরা কি বলছে সেটা আমরা তাদের মুখ থেকেই শুনে নেব। তো ঘটনাটা কি হয়েছিল বলেন তো একটু।
ঘটনাটা, গাড়িটা আসছিল বারোটা চল্লিশে, কলকাতা থেকে ছেড়েছে, গাড়িটা লেট লেটের কারণে মানে ও স্পিড বেরিয়ে আসছিল। তারপরে দুজন পার হয়েছে, তিনজনের বেলা ওকে বারণ করেছিল জি তুমি পার হয়েও না, আর আমরা এখানে বাচ্চা খুঁজছি। এমন টাইমে মানে ওই সাইকেলের টিউটা একবারে ছুটে ইঞ্জিনের সঙ্গে মানে আগুন লেগে এখানে পড়েছে, আর ওই ডেড বডিটা যে ওইখানে পড়েছে। তা আমরা ভেবেছি যে হয়তো কোনো ছাগল না হলে কোনো কুকুর, এটা ভেবেছি। এই এই তরিক দিয়ে তারপর ছুটে দিয়ে দেখছি তখন মানে ওই ভদ্রলোক ওইরকম ভাব ন্যাড়া পুটুলি হয়ে পড়ে আছে।
সাইকেল নিয়ে পার হচ্ছিল,
হ্যাঁ, সাইকেলটা ইঞ্জিনের সঙ্গে অর্ধেক চলে গেছে।
লোকটার বাড়ি কোথায়?
বাড়ি আপনার চাঁদপাড়া। হ্যাঁ, না নাম নজরুল
নাম জানেন?
নজরুল ইসলাম, নজরুল ইসলাম।
শেখ। হ্যাঁ, নজরুল ইসলাম।
কত বয়স হবে আনুমানিক?
হ্যাঁ, বয়স কত?
ফোনটা বন্ধ করেন।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর এরকম হবে, দিয়ে ওই আটাত্তর ছিয়াত্তর এরকম বয়সেরই হবে লোকটা। কিন্তু আরো তিনটে বাচ্চা কাটবো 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 করে খালি এরকম হচ্ছে। রাস্তার আপনারা সমাধান করুন একটা। না সমস্যার মানে ওই নিচ দিয়ে লোক যাবে যাতা আসা করবে, কিন্তু ওপর দিয়ে লোক যাতা আসা করছে, মোটর সাইকেল তাও পার করছে ওইদিকে।
রাস্তার কি সমস্যা আপনাদের? না, আন্ডারপাস এখানে যে হয়নি কাজ?
না, এখানে কাজ হয়নি, মানে এই রাস্তার উপর একটা কেস হয়ে গেছে, ওই কেসের কারণে রাস্তাটা হয়নি। কিন্তু লোক প্রতিদিনই এখানে কাটার সম্ভাবনা। লোক হয়তো আমরা বাড়ির কাছে বলছি দেখে যাও দেখে যাও দেখে যাও, এই দেখে যাও, খালি এই আমরা করতে থাকি। হ্যাঁ, আমরা কি চাইছি?
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন রাস্তা, আর কিছু চাই না। অনেক ক্ষয়ক্ষতি হবে, বাচ্চারা সব উঠে লাইনে ধরে বসে থাকে। হ্যাঁ, আপনারা রাস্তার ব্যবস্থা করুন।
যদি ওর ফ্যামিলি যদি কিছু ক্ষতিপূরণ পায় সেটা পেলেও বড় ভালো।
হ্যাঁ, ওর ফ্যামিলি গরিব, যদি ক্ষতিপূরণ দেয় তাহলে দিবে।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে সালিমা খাতুন।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই টপিজে, একবারে আমার এখানে বাড়ি, মেন বাড়ি।
এখানেই বাড়ি।
এর আগেও এর আগেও আমরা ভিডিও করে গেছি, তো তখন এই রাস্তার কাজ তখন বিডিও অফিস থেকে আপনাদেরকে হয়তো আশ্বাস দিয়েছিল যে কাজ চালু হবে, কিন্তু তাও এরপরে কাজ কি চালু হয়েছিল?
না, কাজ চালু হয়নি।
কাজ চালু হয়নি।
না,
কেস কি মিটেছে?
কেস মেটেনি, কেস চলছে এখন।
আর এই মানুষের ওপর দিয়ে পারাপারে হয়েছে, মানুষ কাটছে, কেউ কাটছে, মানুষ মানুষ সজাগ, আরে কে কে যেন ট্রেন দিকে পার হয় এরকম বলছে বলে মানুষ হয়তো অনেক বেঁচে যাচ্ছে, কিন্তু এই মানুষটা যাক ওর মানে হয়তো মৃত্যু যে কোনো কারণবশত হয়ে গেছে। আর
হ্যাঁ, এর আগেও তো আমরা এসেছিলাম এই সমস্যার জন্যেই, কিন্তু তাও এখনো রাস্তার কোনো কাজই হয়নি।
এখনো কিছু সমাধান হয়নি। এখন মানুষ ওই কষ্ট করে যাচ্ছে, তো মানে যাওয়ার কোনো মানে মানে এত কষ্ট হয়ে যাচ্ছে তার বলার নাই।
আচ্ছা, আপনারা বলছেন যে জায়গাটার উপরে কেস হয়ে আছে, তা এলাকার মানুষ, এলাকার যারা প্রতিনিধি যারা আছে তারা নিয়ে এটা কোনো সমাধানের রাস্তায় আসছে না?
বহুত করে
তার মানে ধরেন এই পার্টি এখন পার্টি দাঁড়িয়ে গেছে, এখন যে এই পার্টি মানে পার্টি দাঁড়িয়ে গেছে আর কিচ্ছু নাই।
মেম্বাররা কাঠা বাবলা করে ঘুমাইছে
এখানকার নেতারা কিছু করছে না,
না, এখানকার এখানকার নেতারা মানে দোকানদারকে সাপোর্ট করছে,
না না মিথ্যা মানে যে লোকের ঘর ভাঙা।
মানে
কিন্তু দোকানদারের তো জায়গা নেই এখানে।
দোকানদারের জায়গা নেই, তবু বলছে আমি তো আট ফুট জায়গা নেবো, সাত ফুট নেবো, এরকম একটা কেস করেছে। এবার আর একটা দিকে একটা খাসের জায়গায় ঘর আছে, সেটাকে ভাঙার দিকে তাকিয়ে আছে মানুষ।
আচ্ছা চাচা, আপনাদের এখানে আজকে দেখলাম আমরা যে দুর্ঘটনা ঘটে একজন আহ, বয়স্ক মানুষ তিনি প্রাণ হারালেন।
হুম,
তা আপনাদের এই দীর্ঘদিনের এই যে সমস্যা, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো আজ মোটামুটি বারো বারো দশ মাসের সমস্যা। গত রমজান মাসে এটা স্টার্ট হয়েছে, আবার রমজান আসতে চলছে। এই দশ মাসের সমস্যায় মানুষ কতটুকু বিতৃষ্ণা হবে সেটা আপনারা ভালোভাবে অনুভব আছেন, আপনারা ভালো বলতে পারবেন মানুষ কতটাই দশ মাসের মধ্যে ভুগছে।
কিন্তু এখানকার কিছু লোক আপনাদের ওপর দোষারোপ করছে, বলে আপনারা কেস করেছেন হাইকোর্টে, সেই জন্য বলে এই কাজটা বন্ধ হয়ে পড়ে আছে, এটা কি বলবেন?
হ্যাঁ, সেটা দু একটা মানুষের জন্য প্রতিটা মানুষ কষ্ট পায়, এত লোকে চায় না, সে দু একটা মানুষের জন্য সবাই করুক, পার্সোনাল দু একটা লোক, তাদের জন্য যে প্রতিটা মানুষ কষ্ট পাবে এটা কেউ চায় না, তার জন্য না, পার্সোনাল দু একটা লোক।
সবাই কেস করেনি।
হ্যাঁ,
তাহলে আপনাদের এই সামনে দোকানের সামনে কতটুকু জায়গা আপনাদের নিজের আছে?
আমাদের জায়গা এখানে মোটামুটি চার ফুট মতো বাদ দিয়ে সব এই আমাদের সবই আছে এখান পর্যন্ত, মোটামুটি সামনে তিন ফুট থেকে চার তিন ফুট বাদ, তিন ফুট হবে।
এই দোকানের সামনে তিন ফুট বাদ দিয়ে
হ্যাঁ, তিন ফুট বাদ দিয়ে
সমস্ত সরকারের জায়গাগুলো।
এগুলো সব আমাদের জায়গা বলতে গেলে এখানে মানে আর দু ফুট আড়াই ফুট হবে, দু ফুট থেকে আড়াই ফুট হবে, তিন ফুট হবে না, দু ফুট আড়াই ফুট হবে। হুম হুম, চার ফুট হবে না।
আচ্ছা, আপনারা বলছেন যে কয়েকজন মাত্র এই সমস্যাটা তৈরি করছে, তা তারা আপনারা আহ, এলাকার মানুষ মিলে আপনারা এটা নিয়ে কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না?
সেটা তো পাবলিকের জন্য অনেকে দায়ী আছে, শুধু সরকার দায়ী বললে হবে না, তো পাবলিক দায়ী আছে। পাবলিক সেটা সেই ই করছে না কেন, অ্যাকসেপ্ট করছে না কেন যে আমাদের এই সমস্যাগুলো পাবলিক সেটা করা দরকার, সেটা পাবলিকও তো করা দরকার। কিন্তু এ মনে করছে আমি কিছু করবো না, আমি আমি দোষ নেবো না, এই এই অবস্থা হয়ে আছে, মানে এর মধ্যে ঝুলিয়ে আছে জিনিসটা।
হ্যাঁ চাচা একদম সঠিক কথা বলছে।
এ এ কি করছে দেখো, কি করছে দেখো, এই একটা ইয়ার মধ্যে এটা মানুষ প্রতিবাদ করলে বা কিছু হয় না, কিন্তু সেই প্রতিবাদটা এখন শিখুক মানুষ, এটা হওয়া একান্ত দরকার আছে। আরো সমস্যাটা সমাধান থাক আর বুঝুক, এটা যে দুর্ঘটনা ঘটে গেল এই মানুষ আর বুঝুক, আরো শিখুক, তারপর তো ই হবে, সব সংগ্রাম হবে, প্রোগ্রাম হবে, সেটাই হবে, কিন্তু এগুলো দরকার আছে, হোক না।
মানে আন্দোলন নিয়ে এটা নিয়ে কথা বলার জন্য কেউ এগিয়ে আসছে না,
কোনো কিছু নাই, ওই করুক ওই করুক, পরের পরের ঘাড়ে বন্দুক রেখে শিকার করবে, এই হচ্ছে মানুষের এরকম মত ই।
তাহলে কিছুজন শুধু দোকানদার কেসটা করেছে এটা, আর তাদের বিরুদ্ধে আবার গ্রামবাসীরা কোনো প্রতিক্রিয়া করেনি।
হ্যাঁ, দু একজন দোকানদার কেসটা আছে, গ্রামবাসী কোনো কথাবার্তা কিছু নাই,
কিন্তু গ্রামবাসীরা আমাদেরকে যেটা বললো, বলছে কিছু হ্যাঁ কিছু দোকানদার কেস করেছে, হাইকোর্টে পেন্ডিং আছে কেসটা, সেই জন্য।
সে সম্বন্ধে আমি অবগত নাই, ও সম্বন্ধে আমার কোনো অবগত নাই।
কিন্তু কিছুদিন আগে আবার যে বিডিও অফিস থেকে আপনাদেরকে হয়তো আশ্বাস দিয়েছিল কাজটা স্টার্ট হওয়ার জন্য।
না, ওর মধ্যে আমি থাকি না, ও সম্বন্ধে অবগত নাই। তবে মানুষ যে একটা সমস্যার মধ্যে পড়ে আছে এটা প্র্যাকটিক্যালি সবাই জ্ঞাত,
মানে এটা নিত্যদিনের সমস্যা।
এটা নিত্যদিনের সমস্যা লেগে আছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা বলবেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন, আমার বাড়ি মহেশপুর।
আপনার বাড়ি? মানে।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একশো ষোলো নম্বর যে রেলগেট, মহেশপুর রেলগেট, এইখানে আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। এক ব্যক্তি, এক বয়স্ক ব্যক্তি, সে সাইকেল নিয়ে রেলের ওপরে দিয়ে পার হতে গিয়ে কিন্তু তার প্রাণ চলে যায়। হ্যাঁ, ঠিক শুনছেন, তার কিন্তু প্রাণ চলে যায়। বয়স্ক লোক রেলের ওপর দিয়ে যেতে গিয়ে তার কিন্তু প্রাণ চলে যায়। কেন রেলের ওপর দিয়ে যেতে গেল সে? কারণ এই যে দেখতে পাচ্ছেন এই আন্ডার আন্ডারপাস, এই আন্ডারপাসের কাজটা দীর্ঘ প্রায় এক বছর ধরে এই রকমভাবে পড়ে আছে। না কোনো এখানে রাস্তা হয়েছে এক বছর ধরে। এখানকার জনগণ কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ কিচ্ছু করেনি। কারণ হচ্ছে কিছু লোক, এখানকার কিছু দোকানিরা, যাদের জায়গা এখানে পাশে দেখতে পাচ্ছেন দোকানি আছে, এই হাজি মার্কেট, এটা হাজি মার্কেট নামে পরিচিত। তো কিছু এর মালিক, কিছু এর মালিক যারা কিন্তু কেস করে হাইকোর্টে, সেই কেস করার ফলে কিন্তু এই কাজটা দীর্ঘদিন ধরে পেন্ডিং হয়ে পড়ে আছে, আমরা যেটা জানতে পারলাম এখানকার সাধারণ জনগণের কাছ থেকে। তো সেই কারণে কিন্তু এই যে প্ল্যান, এই যে কাজটা, এই কাজটা কিন্তু দীর্ঘদিন ধরে পড়ে আছে। আর এখানে না কোনো রাস্তার কাজ হয়েছে, না কোনো এখানে যে ক্লিয়ারেন্স দেবে একটা, যে জন সাধারণ জনগণকে পার পারাপার হওয়ার জন্য যে একটা ক্লিয়ারেন্স দেবে, সেটা কোনো রেল দপ্তরের রেল দপ্তর কোনো সেই যে ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনা কিচ্ছু করেনি। যে দেখতে পাচ্ছেন যে দীর্ঘ দশ মাস ধরে, আমরা এর আগেও ভিডিও করে গেছি এখানেই, যে প্রায় দুই মাস হলো সেই ভিডিওটা, তা সেই দুই মাস পর আবার এখানে সেই মর্মান্তিক দুর্ঘটনা একটি ঘটে গেল। কিন্তু সেই দুই মাস দুই মাসের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটুকু সামান্য পরিমাণও কাজ কিন্তু এখানে হয়নি। আজ যদি এই কাজটি হতো তাহলে হয়তো সেই বৃদ্ধ পঁয়ষট্টি বছরের সেই নজরুল ইসলাম, তার প্রাণ হয়তো এখানে যেত না, কিন্তু দুর্ভাগ্যবশত তার কিন্তু প্রাণ এখানে চলে যায়। রেলের রেল রেলের গাড়ির ধাক্কায় তার কিন্তু প্রাণ চলে যায়।